আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতিতে একুশে ফেব্রুয়ারি পরিণত হয়েছে বাঙালির উদযাপনের দিনে। শহীদের রক্তে পাওয়া ভাষার অধিকার ছড়িয়ে গেছে সারা বিশ্বে। তবে ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর বর্তমান রীতিতে খুশি নন অনেক ভাষা সৈনিক। ভাষার মাস ফেব্রুয়ারির গাম্ভীর্য রক্ষার পাশাপাশি সর্বস্তরে বাংলা চালুর কার্যকর উদ্যোগ নেয়ারও দাবি জানিয়েছেন তারা।
বাঙালির একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীর প্রায় দুশো দেশে পালিত হয় দিনটি। ভাষা সৈনিকেরা বলছেন, খালি পায়ে প্রভাত ফেরির যে নিজস্ব রেওয়াজ ছিল বাঙালির, এখন আর তা নেই। বায়ান্ন পরবর্তী সময়ে সূর্যোদয়ের আগে আজিমপুরে শহীদদের কবর জিয়ারতের পর কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতেন সর্বস্তরের মানুষ। আশির দশকে এই রীতি পাল্টে একুশের প্রথম প্রহর রাত বারোটা এক মিনিটে শুরু হয় শ্রদ্ধা নিবেদন।
বড় দুঃখজনক ঘটনা হলো যে এই যে প্রথা বা রীতিটা তৈরি হয়েছিল সেটিকে পরবর্তীকালে স্বৈরশাসনের সময় এটাকে ভেঙে দেওয়া হলো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে সম্মান বাংলাদেশে রাখা উচিত ছিল, তার জন্মস্থানে রাখা উচিত ছিল, সেটা তো আমরা রাখতে পারছি না।
বায়ান্নের পর ফেব্রুয়ারি জুড়েই রাজধানীর সব ইংরেজি সাইনবোর্ড ঢাকা হতো কালো কাপড়ে। শোকের মাস হিসেবেই পালন হতো ফেব্রুয়ারি। ভাষা আন্দোলনে প্রথম ব্যারিকেড ভাঙা নারী রওশনারা বাচ্চু জানালেন, এখনও শেষ হয়নি ভাষার লড়াই। সর্বস্তরে চালু হয়নি বাংলাও।
আমাদের যে শ্রদ্ধা নিবেদন, সেই শ্রদ্ধা নিবেদনের এটাও আর একটু মানে পরিবর্তন হওয়া উচিত। এটা কোনো হাসি ঠাট্টার জিনিস নয় যে হাসি ঠাট্টার করে।
পঁয়ষট্টি বছর পর আজিমপুর কবরস্থানে শনাক্ত হল ভাষা শহীদ আব্দুস সালামের এই কবর। ভাষা সৈনিকেরা বলছেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভাষা আন্দোলনের আন্তর্জাতিক স্বীকৃতি এনে দিয়েছে ঠিকই, কিন্তু এখনও উপেক্ষিত ভাষা সৈনিকদের জাতীয় স্বীকৃতি। Shimul Bashar, Independent News, Dhaka.